বন্ধুগণ, ডায়াবেটিস, ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগছেন? প্রাথমিক পর্যায়ে ঔষধ খাওয়ার দরকার নেই, একটি পাতাতেই মিলবে উপকার। আয়ুর্বেদ শাস্ত্রের অন্যতম ভেষজ হল নিমপাতা। বিভিন্ন রোগের হাত থেকে বাঁচাতে নিমপাতার উপর ভরসা করে আয়ুর্বেদ শাস্ত্র। এমনকি নিম ডাল, নিম ফুলও কার্যকরী। নিম পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য, যা গাঁটের ফোলা ব্যথা কমাতে সাহায্য করে। ফলে ইউরিক অ্যাসিডের সমস্যায় ভুগে থাকলে রোজ নিম পাতা খান। নিম পাতার অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে কার্যকরী। র্যাশ, চুলকানি, পিম্পলসের মতো নানা সমস্যায় নিম পাতার পেস্ট লাগান। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ নিমপাতা শরীরের টক্সিন বের করতে সাহায্য করে। প্রতিদিন নিমপাতা চিবিয়ে বা রান্না করে খান। নিমপাতা ভেজানো জল খেলেও উপকার মিলবে। নিমপাতা স্বাদে তেতো এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে থাকে এটি। ডায়াবেটিসের রোগীরা প্রতিদিন নিমপাতা খেলে উপকার পাবেন। দাঁত ব্যথা, মাড়ি ফোলা বা পায়রিয়ার সমস্যাতেও কার্যকরী নিমপাতা। দাঁতে বা মাড়িতে ব্যথায় ঈষদুষ্ণ জলে নিমপাতা ভিজিয়ে গার্গিল করলে উপকার পাবেন। উকুন থেকে খুশকি কমাতেও উপকারী তেতো স্বাদ বিশিষ্ট নিমপাতা। নিমপাতা ভেজানো তেল মাথায় ম্যাসাজ করলে দ্রুত উকুন, খুশকি দূর হবে। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।